সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে অত্যন্ত প্রাঞ্জল ভাষণ দিয়েছেন, যেখানে তিনি যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে, আহত আছে, সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বক্তৃতা শুরু করেন। তিনি বর্তমান আমাদের বন্যা পরিস্থিতি এবং পরবর্তীতে তাদের পুনর্বাসনের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটাও নিশ্চিত করেছেন। পাশাপাশি তিনি কতগুলো কথা বলেছেন যে বিগত শাসকরা তারা আমাদের পুলিশ বাহিনীকে একটা দলীয় বাহিনীতে পরিণত করেছিল, সেটাকে একটা স্বাধীন পুলিশ কমিশন করার কর্মতৎপরতা তিনি চালাচ্ছেন। তিনি এটাও বলেছেন যে এটাকে আর ফোর্স বলা হবে না, এটাকে সার্ভিস বলা হবে, সেবামূলক প্রতিষ্ঠান হবে, এভাবেই উনি বলতে চেয়েছেন। তিনি আরো বলেছেন সবাই উদ্গ্রীব হয়ে থাকে কখন আমরা যাব, কখন নির্বাচন হবে, এটাও পরিষ্কার করে বলেছেন। অত্যন্ত গণতান্ত্রিক এবং মানুষের মনের কথা তিনি তুলে ধরেছেন যে জনগণ যখন চায়, রাজনৈতিক দল যখন আমাদেরকে বিদায় দিবে, আমরা চলে যাব। তবে তার আগে কতগুলো কথা রয়েছে, জনগণের দাবিও রয়েছে যে মৌলিক কতগুলো সংস্কার অবশ্যই প্রয়োজন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই সংস্কারগুলা অবশ্যই এই সরকারকে করে যেতে হবে। তার মধ্যে নির্বাচন কমিশন, পুলিশকে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনের আওতাধীন করে দেওয়া, দুর্নীতি, দুদক, এই যে রাষ্ট্রীয় যে সকল সাংবিধানিক যে সকল প্রতিষ্ঠান আছে সেগুলাকে নির্দলীয় করা, যোগ্য লোক, সৎ লোককে প্রতিষ্ঠিত করা, অর্থ পাচার, সেই অর্থ ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ করেছেন, সেটা তিনি নিশ্চিত করেছেন। এটা আনন্দের কথা। তবে একথা নিশ্চিত যে আমাদের সরকারের যারা আছে তারা দিনরাত পরিশ্রম করছেন মানুষের আশাকাঙ্ক্ষা পূরণ করার জন্য। আমাদের আকাঙ্ক্ষা অনেক, অনেকের ব্যথা আছে, দীর্ঘদিনের পঞ্জীভূত অনেক ক্ষোভ আছে। তিনি বলেছেন যে সচিবালয় এবং উনি যে পথ দিয়ে আসা যাওয়া করেন প্রায় দেখা যায় যে আন্দোলন। আমি এখানে বলে থাকি যে আন্দোলনের একটা প্লাবন শুরু হয়েছে দেশে, সকল শ্রেণীর লোক যে যেখানে পারে আন্দোলন শুরু করেছে। কিন্তু এমন একটা ভয়াবহ বন্যার মধ্যে এই আন্দোলনটা আজকেও দেখলাম আনসাররা তারাও সমবেত হয়েছে। একটা বিভাগের মানুষ অন্তত দশ দিন পনেরো দিন এক মাস পরে এ ধরনের সমাবেত করতে পারত, তা না করে তারা আন্দোলন নামে, দাবি আদায়ের নামে যে মহড়া দিয়েছেন, এটা আমার মনে হয় যে কিছুতেই এই সময় জনগণ এ ধরনের কোনো মহড়া গ্রহণ করতে রাজি নয়। আর একটা কথা না বললেই নয়, গত এক সপ্তাহ ধরে দেখছি যে হত্যা মামলার একটা হিড়িক পড়ে গেছে। এই হত্যা মামলায় একজন আসামি, তার সঙ্গে বিশ তিরিশ চল্লিশ জনকে জড়িত করে দেওয়া হচ্ছে। কোথায় টিসিবির পণ্য বিক্রেতা হত্যা হয়েছে গুলি করে, সেটার সাথে কাউকে নাম উল্লেখ করে সাথে আরো অগণিত বিশ পঞ্চাশ জন জুড়ে দেওয়া হচ্ছে। এমন লোককে দেওয়া হয়েছে যে হত্যা যখন হয়েছে তখন তিনি দেশে ছিলেন না, দেশের বাইরে ছিলেন। এমন যদি মামলা নেওয়া হয় তাহলে এটা নিয়ে প্রশ্ন আসবে। যেমন আমরা দেখছি যে পুলিশ আগে মামলা নিতে গেলে তারা যাচাই বাছাই প্রাথমিক একটা তদন্ত করত, তদন্ত করার পরে যদি মনে করতো যে এটা ম্যারিট আছে তখন তারা সেটা এজাহারভুক্ত করত। এখন যেটা হয়েছে, কেউ লিখে নিলে ছাত্র জনতার ভয়ে, পুলিশ মার খাওয়ার ভয়ে মনে হয় যে যা দিচ্ছে তাই এজাহার করে ফেলছে। আবার কিছু কিছু আদালতও দেখছি যাওয়ার সঙ্গে সঙ্গে নির্দেশ দিচ্ছেন যে এজাহারভুক্ত করা হোক। আগে আদালত বলতো যে তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক, অথবা বলা হতো তদন্তপূর্বক নথিভুক্ত করা হোক, এজাহারভুক্ত করা হোক, কিন্তু এখন তা না করে সরাসরি বলা হচ্ছে। তো এগুলার অবস্থাটা এমন দাঁড়াবে যে আমরা এখনই যদি তড়িঘড়ি করে মামলা দিতে থাকে তাহলে এই মামলাগুলা তদন্ত সাপেক্ষে যখন চার্জশিট দেওয়া হবে, বিচারে যাবে, সাক্ষী পাওয়া যাবে না, যৌক্তিক কোনো গ্রাউন্ড পাওয়া যাবে না, তখন মামলা টিকবে না। কিন্তু তার আগে যে সমস্যা হবে যে এই সরকার ডক্টর ইউনূসের একটা আন্তর্জাতিক ভাবমূর্তি আছে, এই আন্তর্জাতিক ভাবমূর্তি কোনো কিছুতেই যেন ধ্বংস না হয়। হত্যা মামলাগুলো অবশ্যই যারা হুকুমদাতা, হত্যার সাথে যারা জড়িত তাদের অবশ্যই সাজা উচিত, কিন্তু যারা এটার সাথে জড়িত না তাদের নামে অযথা হয়রানিমূলক যদি শুধুমাত্র আসামি বাড়ানো হয় আর মামলার সংখ্যা বাড়ানো হয়, তাতে এই ডক্টর ইউনূস যে গুড অ্যান্ড ক্লিন ইমেজের একজন মানুষ, যাকে দেখিয়ে আমাদের বর্তমান অর্থনৈতিক অবস্থা ভালো নয়, উনার সারা বিশ্বে একটা গ্রহণীয়তা আছে, উনি সাহায্য চাইলে সকল দেশ হাত বাড়াবে।
আমরা যেন সেই সুযোগ না দিই, আর কারোর পাতা ফাঁদে যেন আমরা পা না দিই, যথেচ্ছা মামলা দিয়ে বিরোধী দলকে শায়েস্তা করব। আরেকটা কথা না বললে নয়, পৃথিবীর কোনো সভ্য দেশে এটা দেখা যায় না। এই কয়েকদিন ধরে দেখা গেল যে সালমান এফ রহমান, দীপুমণি এবং আমাদের শামসুদ্দিন মানিক, তাদেরকে যখন আদালতে হাজির করা হচ্ছে, এই সময় উত্তেজিত জনতা আক্রমণ করছে, পচা ডিম ছুঁড়ে দিয়েছে। এগুলা কোনোভাবেই গ্রহণীয় না। পুলিশের যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা উচিত। তা না হলে বহির্বিশ্বে মানুষ কথা বলার সুযোগ পাবে যে আমাদের আইন শৃঙ্খলা সরকারের নিয়ন্ত্রণে নাই। এটা আমাদের জন্য কোনোভাবেই মঙ্গল হবে না। যে রক্তের বিনিময়ে, যে কষ্টের বিনিময়ে আমরা আজকে স্বাধীন হয়েছি, স্বৈরাচার মুক্ত হয়েছি, সেটা ব্যর্থ হতে দেওয়া যাবে না এবং এই অর্জন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তাহলে আগে যে আমরা বিভিন্ন টক শোতে বলতাম গায়েবী মামলা, ভুয়া মামলা, ঠিক একইভাবে যদি আমরা এই দেখি যে এখন মামলা হচ্ছে, তাহলে এটা নিশ্চয়ই ভালো কোনো পরিবর্তন আসছে, এটা আমরা ভাবতে পারি না। এবং সবাইকে সমঝোতা ধরতে হবে, সংযম ধরতে হবে, সংযম দেখাতে হবে, যাতে আমরা এই সরকারকে সময় দিতে পারি কাজ করার, সুন্দর কাজ করে, সংস্কার করে একটা সুখী সমৃদ্ধি সমাজ ব্যবস্থা উপহার দিয়ে আমাদের রাজনীতিবিদদের কাছে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে যেতে পারে।